Swung into action, no violence. They interrogated the two miscreants, and miscreants is a very small word, criminal, who have forged documents to get into such sensitive forces. And that has been completely misconstrued into making those criminals into some innocent young lads. And these two patriotic Indians who were protecting India's security and border security as some kind of a demon. Rajat Bhattacharya and Giridhari Rai are still in jail as I speak. The bail has the bail application made in the first instance has been rejected. They have been arrested by the Special Operation Group of West Bengal Police. It's a shame that today in India, people who stand for India are inside jail, and those two, you can see, who were using fake documents, they are well placed and enjoying in their own home. So with this, এর সাথে সাথেই আমি।
করেছিল। রাষ্ট্রীয় সুরক্ষার প্রশ্নে কোনো আপোষ নয়, কোনো কোনো ক্রিমিনালকে রাষ্ট্রীয় সুরক্ষায় ঢুকতে দেওয়া হবে না। ভাবুন, একটা ক্রিমিনাল, একটা পাক গুপ্তচর, সে বর্ডার সিকিউরিটি ফোর্সের দায়িত্ব পাবে, সে এয়ারপোর্ট সিকিউরিটির দায়িত্ব পাবে। আমরা বলছি না, কলকাতা হাইকোর্ট বলেছে, প্রমাণ সহ জমা দিয়েছিল বিষ্ণু অধিকারী। এখানে বিষ্ণু অধিকারী যে মামলা, তার রায়ের কপি আছে। এবং তার পরবর্তীতে আমরা সতেরোই জুলাই দু হাজার তেইশ যখন এসএসসি জিডি দু হাজার বাইশের মেডিকেল ক্যাম্প হয়েছিল পশ্চিমবঙ্গের ছ জায়গায়, বাদু রোড, মধ্যমগ্রাম, ফিফটি এইট ব্যাটালিয়ন, সেখানকার যে মেডিকেল সেন্টার সারা রাত আমরা ঘেরাও করে রেখেছিলাম, প্রত্যেকে যাতে ডোমিসাইল যাচাই করা হয়। তারপর সেখানে আমরা ফেক ধরি। একজন ব্যারাকপুরে ডোমিসাইল এনে বলছে, আপনি কোথায় থাকেন? বলছে, मैं ব্যারাকপুর মে रहता हूँ। ব্যারাকপুর কিধার? এক নম্বর ওয়ার্ড। তার কাগজ দেখা যাচ্ছে খড় কামারহাটির। ভাবুন, কাগজে লেখা আছে কামারহাটি পুরসভা। সে বলছে ব্যারাকপুর এক নম্বর ওয়ার্ড। বলে কে ডকুমেন্ট বানিয়েছে? বলছে मैं नहीं जानता जानता हूँ, তার নাম সুমন কুমারী। তাকে এক দালাল ক্যাম্পে দিয়ে এসেছিল, আমরা ধরার পরে সে এক দৌড়ে পালা জায়গা খুঁজে পাওয়া যায়নি। তারপর আমরা দুজনের নামে
কেন্দ্রীয় বাহিনীতে পাক গুপ্তচর, দাবি বাংলা পক্ষের। পশ্চিমবঙ্গের একমাত্র বাঙালির স্বার্থে আওয়াজ তোলা সংগঠন বাংলা পক্ষের বিস্ফোরক প্রেস কনফারেন্সে উঠে এলো হাড় হিম করা তথ্য, যা দেশের সার্বভৌমত্বের কাছে আজ এক বিরাট থ্রেট বলা যায়। আঠাশে সেপ্টেম্বর কলকাতা প্রেস ক্লাবে এক সাংবাদিক সম্মেলনে বাংলা পক্ষের তরফে অভিযোগ করে বলা হয়, এ রাজ্যে সিআইএসএফ, বিএসএফ, নারকোটিক সেনাবাহিনী, প্রায় প্রতিটি কেন্দ্রীয় প্রতিরক্ষা বাহিনীতেই এখন ক্রিমিনালদের সংখ্যা হু হু করে বেড়ে চলেছে। যেখানে পশ্চিমবঙ্গে বসবাস না করেও এখানকার জাল ডোমিসাইল সার্টিফিকেট ও কাস্ট সার্টিফিকেট দিয়ে পার্শ্ববর্তী বিহার, ঝাড়খণ্ড, ইউপি থেকে বহু মানুষ চাকরি হাতিয়ে নিচ্ছে, যা সাধারণভাবে কারোর নজরে না এলেও এটা দেশের নিরাপত্তার পক্ষে এক বড়সড় আশঙ্কার বিষয়, যা নিয়ে বাংলা পক্ষ দীর্ঘদিন ধরেই আন্দোলন করছে। সম্প্রতি এই রকম জাল ডোমিসাইল সার্টিফিকেট নিয়ে শিলিগুড়িতে দুজন বিহারিকে চাকরি করতে এলে তাদের হাতে নাতে ধরে ফেলেন শিলিগুড়ির বাংলা পক্ষের দুই সহযোদ্ধা রজত ভট্টাচার্য এবং গিরিধারী রায়। তাদের জাল সার্টিফিকেট নিয়ে আসা ওই প্রার্থীকে চ্যালেঞ্জ করলে পুলিশ প্রকৃত অপরাধীকে গ্রেপ্তার না করে উল্টে বাংলা পক্ষের ওই শীর্ষ নেতৃত্বদের গ্রেপ্তার করে জেলে ভরে, যা নিয়ে বাংলা পক্ষ এদিন তীব্র প্রতিবাদে সোচ্চার হন। এদিন কলকাতা প্রেস ক্লাবের সাংবাদিকদের সামনে বাংলা পক্ষের রাজ্য সাধারণ সম্পাদক গর্গ চট্টোপাধ্যায় বলেন, আমাদের রাজ্যে দীর্ঘদিন ধরেই পশ্চিমবঙ্গ কোটায় পার্শ্ববর্তী বিহার, ইউপি, ঝাড়খণ্ডের বাসিন্দারা চাকরি করছেন, যার বেশিটাই জাল ডোমিসাইল ও কাস্ট সার্টিফিকেটের ভিত্তিতে। এই বক্তব্যের সপক্ষে তিনি সুনির্দিষ্ট কিছু তথ্য প্রমাণও তুলে ধরেন, যাতে দেখা যাচ্ছে খোদ কলকাতা হাইকোর্ট এই সংক্রান্ত অভিযোগের বিরুদ্ধে তদন্তভার সিবিআইকে দিয়েছিল, কিন্তু সিবিআই অদ্ভুতভাবে এ বিষয়ে নিশ্চুপ, যা নিয়ে দীর্ঘ আইনি লড়াই লড়ছেন বাংলা পক্ষের সহযোদ্ধা বিষ্ণু চৌধুরী। তিনি বলেন, আমি এই দুর্নীতি বন্ধের আর্জি নিয়ে হাইকোর্টে জনস্বার্থে মামলাও করেছি, কিন্তু তার মতে হাইকোর্টের অর্ডার সত্ত্বেও সিবিআই সম্পূর্ণ নিশ্চুপ। এ বিষয়ে উদ্যোক্তাদের বক্তব্য, এইভাবে জাল সার্টিফিকেট দিয়ে কেন্দ্রীয় বাহিনীর বিভিন্ন বিভাগে চাকরি পাওয়া ব্যক্তিদের হাতে দেশ কখনোই সুরক্ষিত থাকতে পারে না, কারণ দু নম্বর পথে চাকরি পাওয়া ব্যক্তিরা যে কোনো সময় টাকার বিনিময়ে দেশের স্বার্থবিরোধী কাজ করবে। এ নিয়ে বাংলা পক্ষ লাগাতার তাদের আন্দোলন চালিয়ে যাবে বলে এদিন উদ্যোক্তারা জানিয়ে দেন। এ বিষয়ে বাংলা পক্ষের রাজ্য কমিটির সাধারণ সম্পাদক গর্গ চট্টোপাধ্যায় সংবাদ সোচ্চারকে কি বলল দেখুন।
বাংলা আচ্ছা, বিহারিদের সঙ্গে বদতমিজি করার জন্য দুজন অ্যারেস্ট হয়েছে এবং আপনাদের চাইছেন যে দুজনকে তাড়াতাড়ি অবিলম্বে ছাড়া হোক, ওরা বীর। যদি না ছাড়া হয় তাহলে আপনি কি স্টেপ নেবেন আগে?
প্রথম কথা হচ্ছে যে কাউকে বিহারি, আপনি যে প্রশ্নটা করলেন যে বিহারিদের সঙ্গে বদতমিজি মানে বোধহয় অসভ্যতা করা হয়েছে, এরা দুইজন জাল ডোমিসাইল ব্যবহার করে সিআরপিএফ, সিআইএসএফ, বিএসএফ টাইপের কেন্দ্রীয় আধা সেনা সেখানে ভর্তি হবার মতো একটা ক্রিমিনাল অ্যাক্টিভিটি করতে এসেছিল, ঠিক আছে? তারা থাকে একটা রাজ্যে, বিহার এক্ষেত্রে, এবং তারা ডোমিসাইল কাগজটা, জাল ডোমিসাইল কাগজটা বার করেছিল পশ্চিমবঙ্গ থেকে, কারণ তাদের মাধ্যমিক এইচএস বিহারের। এরা ক্রিমিনাল। একটি ক্রিমিনালের ওপর আক্রমণ, আমরা বলি ক্রিমিনালের কোনো জাতি হয় না, কিন্তু যদি এই একটা ক্রিমিনালকে ধরার ফলে কেউ যদি বলে বিহারিদের আক্রমণ করা হচ্ছে, যারা এই কথা বলছে যে বিহারিদের আক্রমণ করা হচ্ছে, আমি তাদেরকে জিজ্ঞেস করতে চাই, তারা কি মনে করে যে মানে বিহারি সে ক্রিমিনাল হলেও সে বিহারি বলে তাকে প্রোটেক্ট করতে হবে? এটা কোনো কথা হলো? তারা তো বিহারি জাতিকেই বদনাম করছে এইটা বলে। যারা এই কথাতে বিহারি কথাটা আনছে তারা বিহারি জাতিকে বদনাম করছে। ক্রিমিনালকে ক্রিমিনাল বলুন, বিহারি বলছেন কেন?
আচ্ছা, আর একটা প্রশ্ন উঠছে যে এই যে আপনারা যে কাজটা করছেন, এটা আপনারা আইনি সহায়তা নিলেন না কেন? আপনারা নিজেরা কেন যাচ্ছেন? এটা নিয়ে পুরো দেশে একটা রোষ তৈরি হয়ে যাচ্ছে, বিক্ষোভ তৈরি হচ্ছে।
প্রথম কথা প্রথম কথা হচ্ছে কোনো পুরো দেশে কিছু তৈরি হয়নি। তামিলনাড়ুতে তৈরি হয়নি, ওটা দেশের অংশ না। কর্ণাটকে তৈরি হয়নি, ওটা কোনো দেশের অংশ না। কাশ্মীরে তৈরি হয়নি, দেশের অংশ না। আসাম ত্রিপুরা থেকে আমাদের কাছে সাপোর্ট আসছে, তার কারণ আসাম ত্রিপুরাকেও, যেগুলো বিজেপি শাসিত রাজ্য, সেগুলোকে এই প্রবলেমটা ফেস করতে হয়, ঠিক আছে? যে ইউপি বিহার এই টাইপের কিছু স্টেট আছে, সেখান থেকে এটা ইউপির লোক বা বিহারি তা বলা হচ্ছে না, সেখান থেকে ক্রিমিনাল, সব রাজ্যে এই ক্রিমিনাল গুলো আসে, ঠিক আছে? এবং এই অ্যাক্টিভিটি তারা করে। কেন তারা এই অ্যাক্টিভিটি করে? এবং এই অ্যাক্টিভিটির বিরুদ্ধে আমরা হাইকোর্টে গেছি, আমরা সিবিআই কে জানিয়েছি, আমরা সিআরপিএফ এর কাছে ডেপুটেশন দিয়েছি, আমরা এসডিও ডেপুটেশন দিয়েছি, আমরা একাধিক পুলিশ থানায় গিয়েছি এবং আমরা এই দালাল চক্র ধরার জন্য পুলিশকে সাহায্য করেছি। এবার একটা কথা বলি, আমাদের ছেলের যে যারা এই দুজন গেছিল তাদেরকে খবর তাদেরকে খবর দিয়েছিল যারা ক্যান্ডিডেট, যাদের বঞ্চিত করা হচ্ছে এই রাজ্য কোটার যে চাকরিগুলো সিআরপিএফ সিআইএসএফ যে রাজ্য কোটা স্টেট কোটা থাকে, সেখানে পশ্চিমবঙ্গে কেউ যদি বিহারি অরিজিন থাকে না তারও কিন্তু রাজ্য কোটা, আর বিহারে যদি কোনো বাঙালি থাকে না তার রাজ্য কোটা নয়, এটা বোঝা দরকার।
আচ্ছা, এবার
এবং এই রাজ্য করা হয়েছিল, আমাদের এই দুজন চলে গিয়ে দেখবেন ভিডিওতে কাউকে মারধর করা হয়নি, জিজ্ঞেস করা হলো কিছু ইন্টারোগেশন এবং ওঠবোস করেছে, ঠিক আছে? যদি ওরা না গিয়ে শুধু ওই ছেলেগুলো চলে যেত, আজকে তারা এমন রেগেছিল, কারণ তারা ইয়েতে কি হতো মানে আপনারা বুঝে একে ক্রিমিনাল বানাচ্ছেন, কই কেউ তো ওই দুজনকে সামনে আনছে না, কেন সামনে আনছেন না? কোর্টে নিয়ে যান তাদের দুজনকে, যারা এর বিরুদ্ধে বলবে, ডেপুটেশন দেবে, কি বলবে সে? সে তো ডাল ডকুমেন্ট বার করেছে। এবং এটা ভারতের আভ্যন্তরীণ সুরক্ষার প্রশ্ন। গত দু বছরে, গত দুটো রিক্রুটমেন্ট ড্রাইভে দু হাজার একুশ দু হাজার বাইশ পশ্চিমবঙ্গের সিক্সটি পার্সেন্ট সিট জাল ডোমিসাইলের দ্বারা দখল হয়ে গেছে। এবং সিআরপিএফ এর ডকুমেন্ট বলছে, Director General Recruitment Branch, West Bengal quota taken by U P Bihar. আমরা বলছি না, আমরা ইউপি বিহার বললে আমরা নাকি সব বিভেদ করছি। আর সিআরপিএফ ইউপি বিহার বললে কি বলছে? তারা বাস্তব বলছে, আমরা ওই বাস্তবটাই তো পড়ছি। এটা কোনো বাঙালি বিহারি এইসব ইস্যু না।
আচ্ছা, আর একটা জিনিস হচ্ছে, এখানকার যে মন্ত্রী আছেন শোভনদেব চট্টোপাধ্যায়, উনি বলছেন যে বেঙ্গল পুলিশ অ্যাকশন নিয়েছেন এই ক্ষেত্রে, এই ক্ষেত্রে কি বলবেন?
লজ্জার কথা, লজ্জার কথা যে যেখানে বিএসএফ সিআরপিএফ সিআইএসএফ এ, ঠিক আছে, এরকম আমরা ধরতে গেলাম ক্রিমিনালদের যারা গেছিল, সেখানে স্পেশাল অপারেশন গ্রুপ পাঠিয়ে Paschimbanga police, Siliguri police commissionerate তাদের তুললো, দুজন ভদ্রলোক, তারা এখন জেলে, এখনো ফার্স্ট টাইম জামিন নামঞ্জুর হয়ে গেছে। এটা মানে এটা কোথাও হয়? চোরকে ধরিয়ে দিল, যে ধরালো সে জেলে, চোর বাড়িতে বসে আছে। এটা তো সেই ঘটনা ঘটলো।
মানে মূল আমরা এটা বলতে পারি যে যে আপনাদের দুজন যে অ্যারেস্ট হয়েছে রাজনৈতিক চক্রান্ত শিকার হয়েছে।
একদম বিজেপি এটাকে সম্পূর্ণ একটা রাজনৈতিক বেঙ্গল বিহারি, সামনে ভোট আছে ওদের, ঠিক আছে, এটা বেঙ্গলি বিহারি, ইন্ডিয়া জোট, লালু প্রসাদ, মমতা মমতা ব্যানার্জি। একটা কথা ভেবে দেখুন, যদি বিহারি পশ্চিমবঙ্গে মানে কত সংখ্যক বিহার থেকে আসা মানুষ থাকে অনেক, তারা কি রাস্তা তাদের অটবস করানো হচ্ছে, মার খাওয়ানো হচ্ছে? এটা কি পশ্চিমবঙ্গের বাস্তবতা? তাহলে পশ্চিমবঙ্গ সম্বন্ধে এই খারাপ কথাটা বলা কেন? ক্রিমিনালকে তুমি বিহারি বলছো, ক্রিমিনালকে ক্রিমিনাল বলো।
আচ্ছা, আরেকটা
আরেকটা কথা হচ্ছে, এই একই ঘটনা, একই ঘটনা না, এ তো অনেক ভয়ঙ্কর ঘটনা, বাঁশ দিয়ে পেটানো হচ্ছে আসামে। গিরিরাজ সিং একখানা স্টেটমেন্ট দিক তো, চুপ করে আছে কেন? কারণ ওখানে বিজেপির সরকার আছে, তাই তো? ও বিজেপির শাসনে বিহারি পেটানো জায়েজ, আর বিজেপির যদি শাসন না থাকে সেখানে ক্রিমিনাল ধরা হচ্ছে নাজায়েজ। এটা কি কথা ভাই?
আচ্ছা, লাস্ট প্রশ্ন থাকছে।
দাদা, একটা একটা প্রশ্ন ছোট, সেটা হচ্ছে এই আজকে যে তথ্য আপনারা তুলে ধরেছেন এটা ভয়ঙ্কর তথ্য, যা ভারতবর্ষের সার্বভৌমত্বকে এটা বিশাল বড় একটা প্রশ্ন। সেই জায়গায় দাঁড়িয়ে আমাদের যে বিভিন্ন সময় নাগরিক সমাজকে যে আমরা সক্রিয়তা দেখি, এই ব্যাপারে নাগরিক সমাজের কাছে কি আবেগ, মানে আপনারা বার্তা দেবেন, কি বলবেন, তাদের ভূমিকা নিয়ে কি বলবেন?
তাদের অনেক কাজ আছে, তাদের অনেক গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ বিষয় আছে। ভারতের সার্বভৌমত্ব ছাড়া বা বছর বছর বাংলার ছেলে মেয়েদের হাজার হাজার চাকরি লুট হয়ে যাওয়া ছাড়া অনেক তাদের গুরুত্বপূর্ণ ইস্যু আছে তো। আর দ্বিতীয় কথা, এখানে তো বিজেপি ইনভলভ। এখন তো বিজেপিকে কাঠগড়ায় তোলার সময় নয় নাগরিক সমাজে।
আজকে যে তথ্য আপনারা তুলে ধরেছেন সাংঘাতিক বিষয়, যে কেন্দ্রীয় বিভিন্ন সরকারি নিয়োগে
আদাসে না সেনা যে কোনো নিয়োগ নয়,
আদাসেনা যেভাবে দুর্নীতি চলছে দিনের পর দিন, যে তথ্য তুলে ধরেছেন সেই জায়গায় দাঁড়িয়ে একটাই প্রশ্ন যে আজকে পশ্চিমবাংলায় নাগরিক সমাজের নামে যে আমরা একটা ঢল দেখছি বিভিন্ন সময় বিভিন্ন ইস্যুতে, এই বিষয়টা নিয়ে নাগরিক সমাজের কাছে কি আপিল রাখবে?
লাগবে। কারণ এখানে মিডিয়া লাফালাফি করছে না, সোশ্যাল ইনফ্লুয়েন্সাররা গুজব ছড়াচ্ছে না, মিডিয়া সারাক্ষণ পাকাচ্ছে না, এবং এলিটদের কিছু যায় আসে না, কারণ তাদের ছেলেরা বিএসএফে যায় না, রাষ্ট্রীয় সুরক্ষা নিয়ে কি যায় আসে, সেই জন্য কিছু যায় আসে না। কারা কারা হচ্ছে মাঠ করে, কারা বিএসএফ সিআরপিএফ, কারা আর্মিতে যায়, বেশিরভাগ গ্রাম বাংলার ছেলেমেয়েরা। উত্তর চব্বিশ, বসিরহাট, মুর্শিদাবাদ, মালদা, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, কোচবিহার, বাঁকুড়া, নদিয়া, রানাঘাট, এগুলো প্রচুর ছেলে মেয়ে যায়। তাদের তো তারা ধর মিডিয়ায় বসে বাইট দেয় না, এটাই এই জন্যই লোকজন আন্দোলন করে না।
এই মুহূর্তে বাংলা পক্ষ আপনাদের মুষ্টিমেয় কয়েকজন নেতা ছাড়া সেইভাবে কোনো রকম মানে শীর্ষ কোনো ব্যক্তিত্বকে দেখা যাচ্ছে না। কেন?
এই তো বীর যে গ্রেপ্তার হয়েছে, শীর্ষ নেতৃত্ব রজত ভট্টাচার্য যে গ্রেপ্তার হয়েছে সে কেন্দ্রীয় নেতৃত্ব।
এনাকে কি কি চার্জ নিয়ে গ্রেপ্তার করা হয়েছে? চার্জটা কি এনার?
হেনস্থা এইসব এইসব নানা রকম যা যা দিয়েছে। আমরা বীরের পেশে নিয়ে আসবো তাকে।
আপনি একজন বিজেপির নেতা, এই মুহূর্তে যে বিষয়টা তুলে ধরেছে, একটা মারাত্মক বিষয় তুলে ধরেছে যে কেন্দ্রীয় প্রতিরক্ষা বাহিনীতে প্রতিনিয়ত দুর্নীতি করে মানুষ চাকরি পাচ্ছে, যা দেশের সার্বভৌমত্বের পক্ষে একটা খুবই বিপজ্জনক ঘটনা।
ধ্বংস করার দিকে।
সেই জায়গায় দাঁড়িয়ে আপনি বিজেপির বিরুদ্ধেও আপনি আপনার কথা বলছেন, মানে আপনার নেতৃত্ব আপনাকে বারণ করছে, সেই জায়গা থেকে বেরিয়ে কিরকম ভাবে মানে কতটা সাহস আপনি পাচ্ছেন?
দেখুন, আমি বিজেপির বিরুদ্ধে বলিনি, আমি ভারতবর্ষের জাতীয় নিরাপত্তার পক্ষে বলেছি, স্বার্থে বলেছি।
না, আপনাকে তো বিজেপির শীর্ষ নেতৃত্ব এই বিষয়ে মুখ খুলতে বারণ করেছে, তা সত্ত্বেও আপনি মুখ খুলছেন।
আমি তো একজন ভারতীয় নাগরিক, ভারতবর্ষের নিরাপত্তা স্বার্থের বিষয়ে আমার ব্যক্তিগত একটা অবশ্যই আমার অধিকার আছে। আমি ভারতবর্ষের নিরাপত্তার স্বার্থে কেন বলবো না? আজকে আমার নিজের ছেলে, আমার নিজের সন্তান যদি দেশের দেশ বিরোধী কাজ করে, আমি তার বিরুদ্ধে বলবো।
আপনি বলছেন আপনি থ্রেটে আছেন, যে কোনো মুহূর্তে আপনার উপরে আক্রমণ হতে পারে, আপনি খুন হতে পারে, সেই জায়গায় দাঁড়িয়ে আপনি আজকে কতটা নিরাপত্তা হীনতা বোধ করেন?
অবশ্যই যে কোনো মুহূর্তে খুন হতে পারি, এটা গ্যারান্টি।
আপনার নামটা কি?
আমার নাম বিষ্ণু চৌধুরী।